ইতিহাসে সারা জীবন স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে শরীফ ওসমান বিন হাদী। আল্লাহ তাআলা তার এই রক্ত, তার জীবনের বিনিময়ে এই বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত, ভারতীয় আগ্রাসন বিরুদ্ধে এবং অন্যায়ের প্রতিবাদী কণ্ঠস্বর হওয়ার সমস্ত মানুষকে তৌফিক দান করে, সকল বলে আমিন। গত জুমায় আমি আলোচনা করেছিলাম মৃত্যুর হাকিকত, কেমন মৃত্যু হওয়া উচিত মানুষের, মুমিনের, এই বিষয় সম্পর্কে আলোচনা করা করেছিলাম গত জুমায়। নামাজ পড়ার পরক্ষণেই যখন মোবাইলটা হাতে নিলাম, দেখলাম বর্তমান সময়ে ভারতীয় আগ্রাসন বিরোধী, আধিপত্য বিরোধী বাংলাদেশের বীর সেনানী, অল্প বয়সের মানুষ, আমাদের সকলের প্রাণপ্রিয়, যিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছেন, জালেমের বিরুদ্ধে লড়াই করেছেন, কালচারাল ফ্যাসিস্টদের বিরুদ্ধে যিনি লড়াই করেছেন, যিনা যার একমাত্র ভাষ্য ছিল আল্লাহ ছাড়া তিনি কাউকে পরোয়া করেন না, এমন একজন মানুষ যার নাম ইতিহাসে সারা জীবন স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে, শরীফ ওসমান বিন হাদী। এই ব্যক্তি এমন একজন ব্যক্তি ছিল যাকে আমরা হারানোর পরে বুঝতে পেরেছি তার কদর, তার ব্যক্তিত্ব। উনিশশো তিরানব্বই সালে জন্মগ্রহণ করেছে ঝালকাঠিতে, আর এই দুই হাজার পঁচিশ মাত্র তেত্রিশ বছর, সম্ভবত বত্রিশ কি তেত্রিশ বছর বয়সে তিনি যা বাংলাদেশের জন্য দেশপ্রেম যা দেখিয়েছেন, ইসলামের জন্য, সত্যের জন্য, মানবতার কল্যাণের জন্য তিনি যা দেখিয়েছেন, এই বাংলাদেশে এরকম নজির পাওয়া খুবই কঠিন। কি বলেন ঠিক কিনা? তার শত্রুরাও তার জন্য দোয়া করে আজকে, কি বলেন ঠিক কিনা? কারণ তার নিজস্ব কোনো স্বার্থ ছিল না, তার আপাদমস্তক শরীরের প্রত্যেকটা বিন্দু, রক্তবিন্দুর মধ্যে দেশপ্রেম ছিল, মানবতার কথা ছিল, কি বলেন ঠিক কিনা? তিনি সবসময় মনে করতেন যে এসি রুমের মধ্যে মৃত্যুবরণ করার চেয়ে রাজপথে দেশের জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য, হকের পক্ষে কথা বলতে গিয়ে বুলেটের বিদ্ধ হয়ে আক্রান্ত হয়ে যদি মারা যায়, সেটা আমার জন্য শ্রেয়। কি বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সেই ওসমান হাদী ভাইয়ের শহীদি তামান্না কবুল করেছেন। তিনি গতকালকে রাতে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি সারা বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম, সাধারণ মানুষ, সব শ্রেণীর রাজনৈতিক ব্যক্তিত্ব সহ থেকে শুরু করে সবাই যারা সোশ্যাল মিডিয়া সহ দেশের খোঁজখবর রাখেন, সবাই তার জন্য দোয়া করে, চোখের পানি ফেলায়। কি বলেন, ঠিক কিনা? তার সাথে মানুষের কোনো সম্পর্ক নাই, রক্তের সম্পর্ক নাই, আত্মীয়তার সম্পর্ক নাই, শুধু দেশপ্রেমের সম্পর্ক আছে বিধায় তার জন্য সবাই দোয়া করে। কি বলেন, ঠিক কিনা? এজন্য এই কবিরা বলেছেন, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মরণের সময় তুমি হাসি মুখে যেতে পারবে। কবিরা আরো বলেছেন, যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। কি বলেন, ঠিক কিনা? সেই ওসমান শরীফ ওসমান বিন হাদী, তিনি এই বাংলাদেশে মাত্র বত্রিশ বছর জীবিত থাকায় তিনি যে দেশপ্রেম দেখিয়ে গেছেন, লক্ষ লক্ষ যুবকের মধ্যে তিনি দেশপ্রেম, দেশের টান, ভালোবাসার টান, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়ার কথা তিনি মানুষকে জানায় গেছেন, মানুষকে উদ্বুদ্ধ করে গেছেন। কি বলেন, ঠিক কিনা? আমরা দোয়া করি এই বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে এরকম একজন ওসমান হাদী হোক, যাদের চিন্তা, চেতনা, সংস্কৃতি, ভাবনা সব দেশকে নিয়ে, দেশের মানুষকে নিয়ে। তারা দিল্লির গোলামি করে না, পিন্ডির গোলামি করে না, তারা বাংলাদেশের গোলামি করতে চায়। এরকম মানুষ আমাদের এই বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে হওয়া উচিত। কি বলেন, ঠিক না? বাংলাদেশের শ্রেষ্ঠ ওলামায়ে কেরাম যারা রয়েছেন, সবাই তার জন্য চোখের পানি ফেলাইছে। আল্লাহ তাআলা তাকে এই অল্প বয়সে কবুল করে নিয়েছেন। এটা হয়তো বা এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য কল্যাণ করে, এজন্যই আল্লাহ তাকে নিয়ে গেছেন। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা তার এই রক্ত, তার জীবনের বিনিময়ে এই বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত, ভারতীয় আগ্রাসন বিরুদ্ধে এবং অন্যায়ের প্রতিবাদী কণ্ঠস্বর হওয়ার সমস্ত মানুষকে তৌফিক দান করে। সকল বলে আমিন। তার প্রতিটা কথা মিডিয়ায় সব জায়গায় দেখা যাচ্ছে, তার প্রতিটা কথা মনে হয় যেন আমাদের কথা। কি বলেন, ঠিক কিনা? কি কথা বলেন না কেন? তার প্রতিটা বাক্য মনে হয় যেন আমাদের বাক্য, আমাদের মনের কথাগুলো সে বলে গেছে। আজকে রাষ্ট্রীয় শোক দিবস হিসেবে সরকার ঘোষণা করেছে, প্রত্যেকটা মসজিদে মসজিদে আজকে তার জন্য দোয়া হবে। দোয়া চাইতে হয় না, দোয়া অটোমেটিকলি এসে যায়, কারণ সে ইনসাফের পক্ষে কথা বলেছে, ন্যায়ের পক্ষে কথা বলেছে, সাম্যের পক্ষে কথা বলেছে। তিনি বলেছেন যে শত্রু তার ন্যায্য অধিকার পাবে।
শত্রু যে আমার শত্রু সেও যেন তার অধিকারটুকু পায়, সেই অধিকার থেকে যেন বঞ্চিত না হয়। কি বলেন, ঠিক কিনা? এই বাংলাদেশে এমন একটা সময় আমরা অতিবাহিত করেছি যে আপনার সন্তানকে গুম করা হয়েছে, গুলি করে হত্যা করা হয়েছে, কিন্তু আপনি কাঁদতে পারবেন না, আপনার সন্তানের জানাজা দিতে পারবেন না, এই কথাগুলো আপনি মানুষের কাছে বলতে পারবেন না। এরকম একটি সময় আমরা এই বাংলাদেশে অতিবাহিত করেছি, কি বলেন, ঠিক কিনা? আপনারা দেখেছেন যে বাংলাদেশে এই দেড় বছরে কোনো জঙ্গি নাটক হয় না, হয়েছে বলেন? বাংলাদেশে সব জঙ্গি পাঁচই আগস্ট পলায়ে গেছে, কি বলেন, ঠিক কিনা? এর আগে মাসে দুই একটা যে কোনো একটা ঘটনা ঘটনা আড়াল করার জন্য একটা জঙ্গি নাটক তৈরি করত। দুই মাস তিন মাস আগে সন্তান মাদ্রাসা থেকে কলেজ থেকে বাড়ি ফেরার পথে তাকে ধরে নিয়ে একত্র করে নির্যাতন করে, একটা ঘরের মধ্যে আবদ্ধ করে, মিডিয়া টেরাল সমস্ত মিডিয়াকে আগে ভাগে জানায়া তারা কয় এখানে জঙ্গি আছে, তাদের উপর হামলা করে, তাদেরকে হত্যা করে। হত্যা করার পরে ওই বাবা মাকে কান্নার সুযোগ পর্যন্ত দেয় নাই। আপনারা দেখেন যারা মিডিয়া, আমরা তো খাই দাই ঘুমাই, কিন্তু দেশের কোনো খবর রাখি না। ওই বাবা মাকে কান্নার সুযোগটা দেয় নাই, এমনকি বলে তোমরা যদি এই ব্যাপারে বাড়াবাড়ি করো তোমাদেরকেও একই অবস্থা হবে। এমন একটা দেশে আমরা আছি। আমরা শুধু বলি উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীন করেছি দেশ। স্বাধীনতা মানে কি একটা ভূখণ্ড শুধু না? স্বাধীনতা মানে হলো একটা পতাকা, এমনটা নয়। স্বাধীনতা মানেই হলো আপনি আপনার মতন করে আপনি চলতে চলতে পারা, কি বলেন, ঠিক না? আপনার মনের কথাগুলো বলা, বাক স্বাধীনতা যেটাকে বলে সেটা বলা, এই কিছুই ছিল না। সেই কথাগুলো বলার জন্যই তিনি এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন, এসেছিলেন। তিনি বলে গেছেন, অল্প সময়ের মধ্যে এত কথা বলেছেন, আপনি তার থেকে অনেক ইতিহাস রচিত হবে, অনেক লেখা রচিত হবে। এই শরীফ ওসমান বিন হাদি ন্যায়ের ইনসাফের পক্ষে কথা বলেছেন। আজকে তিনি সিঙ্গাপুরে আছেন, আজকে আসবেন সন্ধ্যা নাগাদ। আগামীকালকে জোহরবাদ ঢাকায় তার জানাজা হবে। আমার মনে হয় ইতিহাসের শ্রেষ্ঠ জানাজা হবে। তার জন্য আপনারা দোয়া করবেন, আমরাও দোয়া করি আল্লাহ তাআলা তাকে যেন শহীদ হিসেবে কবুল করে, সকলে বলে আমিন। তার একটা নয় মাসের সন্তান, তিনি বক্তৃতায় সর্বশেষ বলেছিলেন, আমি মারা যাব, আমাকে শহীদ করা হবে, আমাকে গুলি করা হবে, এটা আমি জেনে বুঝে শুনেই আমি এই রাস্তায় বের হয়েছি। আমি যদি না থাকি আমার এই অপূর্ণাঙ্গ কাজ আপনারা চালাইয়া যাবেন, আমার সন্তানকে দেখে রাখবেন। সেই সন্তান বাবা বলার শুধুমাত্র শিখেছে, কিন্তু বাবার কণ্ঠে এখনো পর্যন্ত, বাবার কানে এখনো পর্যন্ত সেই বাবা কণ্ঠটা শুনে নেয়। আল্লাহ তাআলা তার এই সন্তানকে এই শহীদ ওসমান হাদির থেকে আরো বড় করুক, সকল বলে আমিন। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। ওসমান হাদি তার অন্যতম একটি কথা ছিল, এই সমাজে ন্যায় থাকবে, ইনসাফ থাকবে। যদি শুধু ইনসাফ থাকে আপনার আমার মধ্যে আর কিচ্ছু দরকার নাই, সব ঠিক হয়ে যাবে। কি বলে, ঠিক কিনা? কারণ আল্লাহ তাআলা ইনসাফ মানে কি?
ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, আপনার আমার মাঝে একটা সাম্য তৈরি করা, কাউকে বেশি কাউকে কম না করা, যার অধিকার যতটুকু তাকে ততটুকু দেয়া, এটাই হলো ইনসাফ, এটাই হলো ন্যায় বিচার। কি বলেন, ঠিক কিনা? আমরা যারা মুসলমান আছি, এখানে যারা আছি, আমরা সবাই মুসলমান কিনা বলেন? কথা কেন তাও জোরে বলেন, আমরা মুসলমান কিনা? যদি আপনার সন্দেহ হয়, আমার সন্দেহ হয় না, কিন্তু আপনাদের আমাদের কাজে কর্মে সন্দেহ। যদি মসজিদে আইছে এরপর মুসলমান কিনা এমন প্রশ্ন কেন করলেন? আমি এজন্যই করলাম যে একজন মুসলমান তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার সমস্ত কিছু হবে একমাত্র আল্লাহর জন্য। কার জন্য বলেন? আল্লাহর হুকুমে তার জীবন পরিচালিত হবে, আল্লাহর বিধান অনুযায়ী তার জীবন পরিচালিত হবে। কিন্তু আমাদের সমাজের মুসলমানরা কেমন? তারা কিছু মানবে কিছু মানবে না। তারা মনে করে তারা যেটা বোঝে ওইটাই ইসলাম, আর বাকিটা ইসলাম না। Islam is the not only religion but also a complete code of life. ইসলামকে শুধু একটা ধর্মীয় জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করলে কাম হবে না। ইসলাম হলো তোমার জীবন ব্যবস্থা, হলো তোমার কমপ্লিট কোড অফ লাইফ, অর্থাৎ পরিপূর্ণ জীবন বিধান। পরিপূর্ণ বললে আর কিছু বাকি থাকে না।